ভাই একটু আমাদেরকে একটু বলবেন, আপনার এখানে দেখলাম সারিবদ্ধভাবে অসংখ্য গরু রয়েছে, আসলে একটু দামগুলো এক নজরে একটু বলবেন, যে বাটার রেটটা বলতে হবে।
ভাই আমি এই 6টা গরু বেচা, বুঝছেন, কষায় কাছে বিক্রি করি।
ও বিক্রি করে ফেলছেন, একটু দামটা একটু বলবেন, কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করি। এটা বেচছি 43।
এটা 43, 43 মানে কি শুধু 43?
হ্যাঁ না, 1,43,000।
1,43,000। তারপরে এটা কত?
4.5 মন হইব। এটা ওই 43।
এটাও 43, 1,43,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 33।
এটা 33, 1,33,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 36।
আর এটা 36, 1,36,000,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 1,08,000।
1,08,000 টাকা, 8,000।
8,000। হ্যাঁ, আর এটা 17।
আর এটা, এটা হলো 17, 1,17,000।
হ্যাঁ, 1,17,000।
আর এটা
এটা সবচেয়ে বেচা,
মানে এটা, এটা আরেকজনের, মানে এগুলো আপনার সবই বিক্রি হয়ে গেছে, বাকি আছে কোনটা?
এটা আরেকজনের। হ্যাঁ, মহিলা করে মানুষ। হ্যাঁ, সব বিক্রি হয়ে, বাকি একটাও নাই। ও একটাও নাই।
একটাও বাকি নেই। বুঝলাম না, আপনার গানি হলো এই গাবতলী হাটে ডোগাই গরু আনার আগেই আপনার গরু থাকে না, কারণটা কি?
হ্যাঁ, আর গরু তো বেশি নাপ করি না।
অনেকে বলে গরু বিক্রি হচ্ছে না, মানে হলো সময় লাগে, আর আপনার বিক্রি হয়ে যায়।
যারা ভাই অরিজিনাল ব্যবসায়ী মানুষ, ওরা গরু থুবো না। 10টা গরু নিলে পরে 5,000 1,000 হইলেও বেশি দেবো। খরচ বাঁচায় 5,000 না বললে 10,000 না বললে বেশি দেবো। এত আহামরি কষাই গরুর মধ্যে এত আহামরি হয় না, এগুলো তো সব কষাই গরু।
কোরবানিতে এইবার দাম কেমন হতে পারে?
কোরবানি এখানকার আগে কেমনে কইমু কোন গরু আছে, গরু দামই বা তো বেশি হইব, বেশি হইব না, দাম কমই থাকবো। দেশের মধ্যে মানুষের তো টাকা পয়সারও দরকার আছে, বেশি হইব না। আমার তাই মনে হয় গত বছর তাই এই বছর আর বাজার একটু খারাপই যাইব।
এবার খারাপ যাবে, মানে কম যাবে, মানে কৃষকের বাস,
হ্যাঁ, কম যাইব। হ্যাঁ, মনে করেন যে দেশের সরকার গঠন হইলে পরে একটা মানুষের সবাই চলাচল ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে ভালো থাকে, বুঝছেন না?
মানে এক কথা হলো নির্বাচনীয় কোনো সরকার না হলে কোনো জিনিসপত্রের দামটাও সেভাবে মানে হলো পায় না।
কোনো ওই তো পায় না।
তো আবুল ভাই আমাদেরকে একটু বলবেন যে আপনার মানে কাছে যদি এই কোরবানি 2025 সালের কোরবানিতে মানুষ কি ধরনের গরু আশা করতে পারে, কি ধরনের গরু পাবে?
আমার কাছে গরু পাইবেন 40-এ, 1,40,000-এর নিচে আমার কাছে গরু পাইব না।
1,40,000-এর নিচে গরু পাবে না,
না, আমার গরু সব বড় গরু।
বড় গরু।
হ্যাঁ, ওই সুকচানা থাকে ছোট গরু,
সুখচানের ওখানে ছোট গরু, ও পাশাপাশি তো ডোগা, একই সাথে ডোগা, একই সিরিয়ালে।
ছোট গরু। হ্যাঁ, এক লগে ব্যবসা বাণিজ্য এক লগেই করছি, পার্টনারও অনেক বছর করছি।
এই সুখচানের সাথে
হ্যাঁ, প্রায় 10-12 বছর করছি।
মানুষটা কেমন?
খারাপ না, দুজন চলছি, ভাইয়ের মতোই চলছি। এখনকার ভাইয়ের মতোই চলি।
এখনো ভাইয়ের মতন।
হ্যাঁ, এখন ওই না থাকলে আমার গরু বেচে, আবার আমি না থাকলে অড্ডা বেশি, এই ভাইয়ের মতোই।
মানে সম্পর্কটা আগের জায়গায় রয়ে গেছে, কিন্তু ব্যবসাটা ভিন্ন, ব্যবসাটা ভিন্ন হয়ে গেছে।
ওই আগের মতোই। হ্যাঁ, ব্যবসাটা ভিন্ন। হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনি যে গরুটাকে বিক্রি করছেন, এটা কোরবানির সময়টা আমার আসলে কি ধরনের দাম যেতে পারে? এই যে গরুটা,
এখন যে দামে বেচছি না, ওই কোরবানির
এটা বিক্রি করছেন কত? আমরা একটু গরুটাকে দেখাই দিই দর্শক, এই যে দেখুন, 1,17,000 টাকা এই গরুটা বিক্রি হয়েছে,
17 বেচছি। ওই আপনার কোরবানি তো অনেক দামও হয়, তাও ওই 25 বা 20 22 25 এর হবে।
মানে 2-3 হাজার টাকা বেশি, এর বেশি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে পাশে যেটা
এটা মনে করেন ওই তো 8 বেচছি, ওই তো 10-12।
10-12, এর বেশি যাবে না।
হ্যাঁ, এর বেশি যাইব না।
মানে গরু দেখে তো মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর, লাল টকটকে গরু।
এই হাটের মধ্যে ভাই যারা ব্যবসা কষায়ের ব্যবসা করে বুঝছেন না, এরা এত বেশি দাম দিয়ে নেইব না, কষাইরে দিলে তো আর বেশি দাম দিয়ে নিব না, বুঝছেন না, ওজন হিসেবে নিতে হইব।
আর এটার দাম
এটা 36 বেচছি, 36।
36।
হ্যাঁ, 4.5 মণ।
36, এটা মানে কতটুকু গোছ হবে ভাই? 4.5 মণ গোছ হবে 36।
হ্যাঁ হ্যাঁ,
মানে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তারপরে গরুটা, আর এই যে আপনার কাছে দেখলাম যে এটা সিরিয়াল দেওয়া, নাম্বার দেওয়া, ভাই এটা কি আসলে কি সব কি একজন কষায় নিছে?
এটা এক কষাই নিছে, এক কষাই।
এক কষায় নিছে, মানে সিরিয়াল দিয়েছে 2 নাম্বার, 7 নম্বর, 6 নম্বর, 3 নম্বর, এমন কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই একজনই নিছে। ওই সিরিয়ালে দিছে গরু তো সবটি একদিনে নিয়ে যায় না, ওই ধরেন আজকে নেবো 2 ডে, কালকে নেবো 3 ডে, এরকম করে নেয়।
গরু থাকবে আপনার কাছে?
আমার কাছে থাকে এই যে বুধবারে আবার সব যাইব গা, আজকে 2টে নিব, কালকে 3টে নিব, বুধবারে আবার আর 2টে নিয়ে একবারে।
ভাই নাম্বারটা দিতে চাই আপনি কি যদি দিতে চান। অনেক সময় তো অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় যে আমি ভাই আমার লোক পাঠাইলাম, আমি গেলাম।
নাম্বার তো ভাই আপনাগর দোয়া আশীর্বাদ আমাকে অনেক ভালোবাসে পাবলিকে। আমি মনে করেন অনেক ওই ঠকানি কাম কোনো সময় করে না, নিজে ঠকবে ইচ্ছে মানুষ এক ঠকাই না।
জি নাম্বারটা বলেন দর্শক, মোবাইল নাম্বারটা নিজে বলতে পারেন না?
এই যে না, আমি বলতে পারি না।
আরে দেখছেন, এই হলো মানুষ সত্যিকারের অর্থে। দর্শক আমরা একটু তার নাম্বারটা একটু বলে দিই, 01740327113। এটা হলো আবুল ভাইয়ের নাম্বার। আবুল ভাইয়ের নাম্বারটাতে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের কি ধরনের গরু দরকার সত্যিকারের অর্থে আমার কাছে যেটা মনে হলো যে মানুষটার কাছে এসে যখন গরুগুলোর দামগুলো জিজ্ঞেস করেছিল তখন আমি বললাম এত কম কে, যে দাম কি আর কমবে কিনা, সেটা জিনিস করার আগে বলেছেন না ভাই সবই বিক্রি হয়ে গেছে, আমার কোনো গরুই নেই। এই যে এই হলো সবচেয়ে বড় একটা বিষয় যে মানুষের গরু আনার সাথে সাথে এখানে দেখেন শত শত গরু রয়েছে সিরিয়ালে, এক এই মাথা থেকে এই ডোকা থেকে ওই ডোকা পর্যন্ত গরু রয়েছে। কিন্তু এই গরুগুলা বিক্রি কখন হবে, মানে তাদের কোনো তেমন কাস্টমার বা এই ধরনের মূল্যায়ন কতটুকু হয়েছে তারা সেটাও কিন্তু বুঝতে পারতেছেন আপনারা। কিন্তু আর এই ওনার কাছে ডোকায় যখন আসছি তখন টোটাল তার গরুগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে। দর্শক ভালো থাকবেন।
আমি কালকে এই গোল্ড কালকে নামাইছি, কালকে আমার বিক্রি হয়ে গেছে।
মানে নামানোর সাথে সাথে বিক্রি, আবার গরু আসবে না ভাই?
হ্যাঁ, নামার নাই সাথে সাথে। হ্যাঁ, আবার বুধবারে রাততে নামবো, বৃহস্পতিবারে সকালে আবার আল্লাহ দিলে নিয়ে যাবো গা।
বুধবারের রাতে?
হ্যাঁ।
আচ্ছা, বুধবারের রাতে আমরা একটা সরাসরি লাইভ করব দর্শক, সেখানে লাইভ করলে আপনারা বুঝতে পারবেন যে মানে এই আবুল ভাইয়ের গরু মানুষের বিক্রি করার জন্য সময় লাগে, কিন্তু আর তার গরু বিক্রি করার মানে সময় লাগে না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।